বাড়ি ভাড়া ও বেতন ভাতা বৃদ্ধির দাবিতে শহীদ মিনারে অবস্থানরত এমপিওভুক্ত শিক্ষকরা সচিবালয় অভিমুখে লং মার্চের ঘোষণা দিয়েছিলেন। এমপিওভুক্ত শিক্ষকদের সচিবালয় অভিমুখে মার্চ টু সচিবালয় কর্মসূচি হাইকোর্টের ফটকে আটকে দিয়েছে পুলিশ। এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোটের সদস্য সচিব অধ্যক্ষ দলোয়ার হোসেন আজিজি বলেন, সরকার যদি আমাদের দাবির বিষয়ে ইতিবাচক পদক্ষেপ নেয় তাহলে সেটি শিক্ষক সমাজকে জানানো হবে, আর কোনো অগ্রগতি না হলে পরবর্তী কর্মসূচি ঘোষণা করা হবে। বেসরকারি এমপিওভুক্ত শিক্ষকদের একটি অংশ বেশ কিছুদিন ধরে বেতন ভাতা বৃদ্ধি ও শিক্ষা জাতীয়করণের দাবিতে রাজধানীর শহীদ মিনারে অবস্থান করছেন। গত সপ্তাহে তারা দাবি আদায়ে সচিবালয় অভিমুখে লং মার্চের ঘোষণা দিয়েছিলেন। Desk report, Chatga T V.